News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের ভিডিওতে ডেমো নিয়ে আলোচনা হবে। প্রাইমারি ইন্টারভিউতে যে 5টি নাম্বার ডেমো রয়েছে সেই 5-এ 5 তুমি কীভাবে পেতে পারো সেই নিয়ে আলোচনা করব। এছাড়া আমাদের যে হার্ড কপি ডেমো বইটি রয়েছে সেই ডেমো বইটির রিভিউ করতে বলেছিল অনেকে, সেই জন্য একটা অংশ আমি নিয়ে এসেছি, আমাদের বইয়ের একটা অংশ, সেটা মুনিরাম মুন্সি থেকে আজকে ডেমোটি দেবো। একটু বোঝানোর পরিপ্রেক্ষিতে আমি এই ডেমোটি দিচ্ছি। এই ডেমোটিকে তোমরা নিজের মতো করে মডিফাই করে নিতে পারো। আর বিশেষত্ব হচ্ছে বইটির মধ্যে ডেমো রয়েছে, সুন্দরভাবে গুছানো রয়েছে। অর্থাৎ তুমি যদি ভিডিও দেখো, বারে বারে ভিডিও দেখার সময় হবে না এবং সম্ভবও নয়, সেই জন্য কী করতে পারো, এই ডেমো বইটি তুমি যদি পারচেস করো, তোমার যখন সময় হবে তুমি যদি একবার দুবার পড়ো তাহলে খুব সহজে ইজিলি বুঝতে পারবে এবং তুমি খুব দুর্দান্তভাবে উপস্থাপন করতে পারবে, যেগুলো কিন্তু অন্যান্য কোথাও তুমি পাবে না। এছাড়া পশ্চিমবঙ্গে আমরা প্রথম এই ডেমো বইটি প্রস্তুত করেছি। এই ডেমো বইটির প্রাইস 699 টাকা রয়েছে, কিন্তু অফার রয়েছে এখন 560 টাকায় তুমি পেয়ে যাবে। 238টার মতো পেজ রয়েছে। প্রথমে কি দেওয়া আছে, কীভাবে উপস্থাপন করবে না করবে দেওয়া আছে, তারপরে দেওয়া আছে প্রশ্ন উত্তর দেওয়া আছে, সহজ ব্যাখ্যাও দেওয়া আছে, খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা হয়েছে। অর্থাৎ এই ডেমোগুলো তুমি যদি করে যাও তাহলে তোমার কোনো আনকমন থাকবে না। মোট 80টি প্লাস ডেমো রয়েছে। এবং আজকের যে বিষয় হচ্ছে মুনিরাম মুন্সি। দেখো, যখন তোমাকে ডেমো দিতে বলবে তখন তুমি 4টি ধাপ ফলো করবে। এই 4টি ধাপ আমাদের নিজস্ব তৈরি, এগুলো কোনো বইয়ে পাবে না। প্রথম এবং দ্বিতীয় ধাপ প্রায় একই থাকবে। প্রথম ধাপটা কী হবে, যেহেতু আমি মুনিরাম মুন্সিটাকে একটু আমি প্রথম শ্রেণী থেকে নিয়েছি, যেহেতু প্রথম ধাপগুলো একই বইয়ের মধ্যে, সেই জন্য প্রথম ধাপগুলো বারবার উল্লেখ করিনি। কিন্তু দ্বিতীয় ধাপটা দেখো, দ্বিতীয় ধাপটাও শুরুতে যেটা আছে সেটা তুমি বলতে পারো। প্রথম ধাপে কি বলবে, প্রথমে তোমাকে যখন ডেমো দেখাতে বলবে তখন তুমি স্যার অথবা ম্যাম, যদি স্যার থাকে তাহলে শুধু স্যার বলবে, স্যার ম্যাম থাকলে স্যার ম্যাম বলবে। ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? ধন্যবাদ স্যার ম্যাম বলে তুমি শুরু করবে। তাহলে যখন ওনাদেরকে বলবে ওনাদের কিন্তু ভালো লাগবে, সেই জন্য এরকমভাবে সাজানো হয়েছে। দেখো, তুমি বোর্ডে গিয়ে প্রথম শ্রেণী লিখবে, বিষয় লিখবে, তারিখ লিখবে, আজকের পাঠ লিখবে। আর একটা বিষয় কি বলো তো, তোমাকে আমি শুধুমাত্র উইদাউট এনি লেখা, কোনো কিছু ছাড়াই আমি তোমাকে বলে চলে গেলাম, তোমার কিন্তু খুব একটা লাভ হবে না। কিন্তু আমরা এই বইয়ের সাহায্যে বোঝাচ্ছি, এর ফলে কী হবে, তুমি খুব সহজে এরপরে কি বলতে হবে না বলতে হবে সেটা তুমি দেখতে পাচ্ছ চোখের সামনে। আমি যদি মুখে বলে চলে যাই তুমি কিন্তু খুব একটা ধরতে পারবে না। দেখো, দ্বিতীয় ধাপে কি করবে, বাচ্চারা তোমরা সকলে কেমন আছো, ভালো আছো? হ্যাঁ, বাচ্চারা যদি রেসপন্স দেবে ভালো আছে, এটা তোমাকে বলার প্রয়োজন নেই, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এটা বলেছি, মানে এই লাইনটা তোমার বলার প্রয়োজন নেই। তুমি এখানে কি বলবে, বাচ্চারা তোমরা সকলে কেমন আছো, বাহ আমিও খুব ভালো আছি। আজ আমরা এমন একজন মানুষকে নিয়ে গল্প শুনবো এবং গল্প করব যিনি হাসিতে হাসিতে পুরো গ্রাম মাতিয়ে রাখতেন। তার নাম হলো মুনিরাম মুন্সি। চলো শুরু করি আজকের মজার অভিযান। এভাবে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছ। এগুলো লিখতে আমাদের অনেক সময় লেগেছে এবং ভাবতে হয়েছে।
দেখো, গল্প হচ্ছে মুনিরাম মুন্সির মজার অভিযান। এক রঙিন গ্রামে থাকতেন হাসি খুশি এক মানুষ। তার নাম কি ছিল একটু আগেই বললাম, মুনিরাম মুন্সি। তার ছিল অদ্ভুত সব কাণ্ড যা শুনলেই হাসি থামে না। প্রথম পর্ব এখানে দেওয়া আছে। একদিন তিনি বাজারে গেলেন, লোকেরা বলল, এখানে দেখো প্রথম পর্ব আমি দিয়েছি, কিন্তু এটাকে তোমাকে প্রথম পর্ব বলার কোনো প্রয়োজন নেই, এখানে বিশেষ ক্ষমতা দেওয়া আছে। দেখো, একদিন তিনি বাজারে গেলেন, লোকেরা বলল, ও মুনিরাম, তুমি তো নাক দিয়ে শাক খাও। মুনিরাম হেসে বললেন, হ্যাঁ ভাই, আমার তো এমনই ক্ষমতা। সবাই হাসিতে লুটিপুটি খেয়ে পড়ল। এছাড়া দেখতে পাচ্ছ ইমোজিগুলো দেওয়া আছে যাতে তোমাদের সুবিধা হয়। দ্বিতীয় পর্বতে কুনুইয়ের কাণ্ড, সেটা কি, বাজারে পড়ে থাকা এক ঠিবিকে দেখে মুনিরাম কুনুই দিয়ে ধাক্কা দিলেন, ঠিবি ভেঙে গেল। হুই, আমি তো ধনুকের মতো শক্তিশালী। সবাই হাসলো, তুমি তো আসলেই মজার মুন্সি। তৃতীয় পর্বতে ময়ের মজা। দেখো তোমার যে বিষয়টি রয়েছে মুনিরাম মুন্সি যেটা আছে, ওই লাইনগুলো তুমি পড়বে, তার সঙ্গে সঙ্গে এগুলো বলবে, সব লেখা আছে, চিন্তা নেই। একটা মই দেখেই মুনিরাম বললেন, এই মই দিয়ে আমি সই করব। তিনি উঠতে উঠতে বললেন, উঁচুতে যাচ্ছি কিন্তু বেটে হচ্ছি। গ্রামের লোকজন হেসে হেসে কুকড়ে গেল। তারপর হচ্ছে চতুর্থ পর্ব, হাঁটার হইচই। হাঁটতে হাঁটতে মুনিরাম বললেন, হাঁটলেই ছোট হচ্ছি, আমি তো মাটিতে মিশে যাচ্ছি। পঞ্চম পর্ব, আনন্দের উৎসব। শেষে মুনিরাম বললেন, আজ করব হাসির উৎসব, ঘুষি, নাক আর মই সব আছে আমার সাথেই। গান, নাচ আর হেসে হেসে দারুণ দিন কেটেছিল সবার। এখানে উপসংহার যেটা দেওয়া আছে দেখো, হাসির রাজা মুনিরাম বুঝে গেলেন হাসি হচ্ছে জীবনের সবচেয়ে বড় উপহার। তিনি হয়ে গেলেন গ্রামের হাসির রাজা। দেখো এখানে সহজ নোট দেওয়া আছে। আজকের এই ডেমোটি আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য এইভাবে বললাম। এইভাবে তুমি প্র্যাকটিস করবে বাড়িতে, বইটি পড়ে পড়ে নিজের মতো করে বারে বারে প্র্যাকটিস করবে, তাছাড়া কিন্তু হবে না। বইটি লেখার একটাই উদ্দেশ্য, যাতে তুমি খুব সহজে কম সময়ে এবং কিভাবে তুমি বলবে না বলবে সেগুলো আয়ত্ত করতে পারো এবং কোন বিষয়গুলো বললে তোমার ডেমোটি সবথেকে ভালো হবে, সেই জন্য এই বইটি তৈরি করা হয়েছে। এখন অফার রয়েছে 560 টাকায় তুমি কিন্তু পেয়ে যাবে। দেখো এবার যেটা রয়েছে সহজ নোট যেটা দেওয়া আছে এখানে, বিষয় এবং ব্যাখ্যা, চরিত্র ও মজার হাস্যকর মুনিরাম মুন্সি, গল্পের ধরন কৌতুকপূর্ণ, শিক্ষণীয় ও আনন্দময়। মূল বার্তা হচ্ছে দেখো, হাসি এবং আনন্দ ছড়ানো জীবনের গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষণীয় দিক কি, মজা করেও ভালো কিছু শেখা যায়। অর্থাৎ এই যে আমি বিষয়টি এখানে তোমাদের সামনে তুলে ধরছি, এটা তুমি বাচ্চাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারবে যে কি হাসি মজা করেও ভালো কিছু শেখা যায়। অর্থাৎ জীবনের যে মূল বার্তা, হাসি আনন্দ ছড়ানো জীবনের গুরুত্বপূর্ণ অংশ, এগুলো তুমি বাচ্চাদেরকে বোঝাতে পারবে। আমি এই ডেমোটি নিয়ে তোমাদেরকে একটা সুন্দর ডেমো উপস্থাপন করব। এটা আমি জাস্ট বোঝানোর জন্য অনেক কিছু এর মাঝে বলছি, এর ফলে ডেমোটি অত সুন্দর হয়নি হয়তো, কিন্তু আমি তোমাদেরকে একটা আলাদাভাবে এই ডেমোটিকেই উপস্থাপন করব এই তথ্যগুলো নিয়েই, কিন্তু সেটা মাঝে আমি কিছু বলবো না, আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে অনেক কিছু বললাম এখানে। এবার দেখো কি আছে, প্রশ্ন উত্তর রয়েছে।
যে মুনিরাম মুন্সির বিশেষ ক্ষমতা কী ছিল, তোমাকে ডেমোতে প্রশ্ন করতে পারে। সে নাক দিয়ে শাক খেতে পারতো। তার রাম ঠিবিকে কিসে ভাঙলো? সে তার কুনুই দিয়ে ঠিবিকে ধাক্কা মেরে ভেঙে দেয়। মই দেখে মুনিরাম কি করলো? সে মই দিয়ে উঠে উঁচুতে গিয়ে বলল সে বেটে হয়ে যাচ্ছে, এবং মই দিয়ে কী করলো? সে সই করলো। হাঁটার সময় মুনিরামের শরীরে কি ঘটছিল? সে বলছিল যত হাঁটছে তত বেটে হয়ে যাচ্ছে, যেন মাটিতে মিশে যাচ্ছে। গল্পের শিক্ষণীয় দিকটা কি? হাসি আনন্দ জীবনের গুরুত্বপূর্ণ অংশ এবং তা অন্যদের মাঝেও ছড়িয়ে দেওয়া উচিত। দেখো, শিক্ষণীয় দিকটাকে তোমাকে মনে রাখতে হবে, সমস্ত ডেমোর শিক্ষণীয় দিক মনে রাখতে হবে এবং এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাকে করতে পারে সেগুলি তুলে ধরা হয়েছে। এরকম করে আমাদের অসংখ্য ডেমো রয়েছে। সবথেকে যে ডেমোগুলো কঠিন হতে পারে সেরকমই একটা ডেমো তোমাদের সঙ্গে তুলে ধরলাম, কারণ আমি এখানে যদি সবথেকে ভালো আরও সুন্দর হতো যদি আমি সালোক সংশ্লেষের ডেমো তোমাদের সামনে তুলে ধরতাম, যোগ বিয়োগের ডেমো, বেশি চাপ নেই, খুব সহজে তুমি বলতে পারবে। কিন্তু এই যে ছড়া টাইপের যে ডেমোগুলো হয় এগুলো কিন্তু একটু কঠিন হয়। তাহলে এই ডেমোগুলো কীভাবে উপস্থাপন করবে না করবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করলাম। এছাড়া একটা কথা মনে রাখবে, তোমাকে যেই ডেমোই দেখ না কেন তোমাকে প্রথমেই যে আমি ধাপটা বললাম সেটা মনে রাখবে। বইটির মধ্যে সম্পূর্ণ সহজভাবে গুছিয়ে দেওয়া রয়েছে যে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য, আমি কি আপনাদের কাল্পনিক ছাত্র হিসেবে ধরে নিতে পারি। চতুর্থ ধাপটা কিন্তু একই রয়েছে, এখানে বলা আছে চতুর্থ ধাপটি রয়েছে সেটাও বইয়ের মধ্যে লেখা রয়েছে কি বলবে না বলে। প্রথম ধাপ এবং চতুর্থ ধাপ এটা কিন্তু একই থাকবে, প্রথম ধাপ এবং চতুর্থ ধাপ কিন্তু একই থাকবে। এই বইটি তুমি যদি পারচেস করতে চাও এখন অফার রয়েছে 560 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এখানে তুমি হার্ড কপি বই পাবে, কোনো রকম সফট কপি বই এখানে আর পাবে না। সফট কপি বইগুলো কী করছিল, অনেকে কিন্তু চারিদিকে ছড়িয়ে ফেলছিল, এর ফলে কিন্তু আমাদের খুব সমস্যা হচ্ছিল। তাই সফট কপি আর পাবে না, পিডিএফ আর পাবে না, শুধু হার্ড কপি পাবে। 560 টাকা। তুমি এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দাও। 12 থেকে 13 দিনের মধ্যে তুমি বাড়িতে এই ডেমো বইটি পেয়ে যাবে। এই ডেমো বইটি পড়লে তোমার আর কোনো সমস্যা হবে না, এটুকু আমি বলতে পারি।
বুক এবং জার্নাল পাবলিশ গ্রুপ রয়েছে আমাদের, যেখানে বই এবং জার্নাল পাবলিশ করা হয়। আমাদের বই যে বিষয়বস্তু হচ্ছে সেটা হচ্ছে যে 20 জুন পর্যন্ত একটা অফার রয়েছে। এই অফারটি হচ্ছে যে তুমি যদি কোনো বই লিখতে চাও, গল্প, কবিতা, রচনা, প্রবন্ধ যে কোনো হতে পারে, সেটা তোমাকে নিজেকে লেখার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেক ঘোস্ট রাইটার রয়েছেন, ওনারা লিখে দেবে তোমার বইটি এবং তার পরিবর্তে কিছু টাকা কিন্তু নেবে। এখন অফার রয়েছে 2850 টাকার মধ্যে হয়ে যাবে। দু কপি তুমি ISBN যুক্ত বই পাবে, প্লাস সার্টিফিকেটও পেয়ে যাবে। এবং এই বইগুলো তুমি যেমন বাজারে গল্প বই কিনতে পাও, হ্যাঁ, রচনা প্রবন্ধ, সেরকমই বই, কোনো সমস্যা নেই। যেমন এখানে একজন প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়েছে ছোটোবেলার স্মৃতিকথা গল্প, লেখিকা পূজা পাল। তাছাড়া তোমরা যদি চাও IGFMR যেটা ইন্টারন্যাশনাল রিসার্চ পত্রিকা, সেখানে তোমরা নিজেদের রিসার্চ পেপার পাবলিশ করতে পারো। রিসার্চ পেপার তোমাদের লেখার কোনো প্রয়োজন নেই, আমাদের অনেক রয়েছেন লেখক, ওনারা লিখে দেবে এবং পাবলিশ হয়ে যাবে একদম অথেন্টিক এবং লিগেলভাবে। তারপর আত্মজীবনী, তুমি যদি চাও যে তোমার আত্মজীবনী লিখতে, অথবা এমন কেউ রয়েছে তোমার যার আত্মজীবনী তুমি তুলে ধরতে চাও, দীর্ঘদিন ধরে সে একটা জায়গার মধ্যে ছিল এবং হঠাৎ করে তার পরিবর্তন এসেছে, তুমি তার আত্মজীবনী তুলে ধরতে পারো। এটা 2500 টাকার মধ্যে হয়ে যাবে এবং সেটা বই আকারে প্রকাশিত হবে। এছাড়া আরেকজন প্রকাশিত করেছে না বলা কথা, লেখক সুমিতা পাল। অনেকে রয়েছে আমাদের অনেকে প্রকাশ করেছে এবং তোমাদের জন্য এটা অফার রয়েছে 2850 টাকার মধ্যে হয়ে যাবে। প্রথমে 2000 পে করতে হবে। তুমি যে বিষয়ের উপর লিখতে চাও সেটা বলে দেবে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম 7 থেকে 8 দিনের মধ্যে ওনারা লিখে কমপ্লিট করে দেবে। তারপরে তোমার যখন ISBN allot হবে, যখন প্রিন্টিং হবে বইটি, তখন কিন্তু নেক্সট ডে তোমাকে স্টেপে 850 টাকা পে করতে হবে। এরপর ম্যাক্সিমাম 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে তুমি বাড়িতে বইগুলি পেয়ে যাবে, সার্টিফিকেট প্লাস বই কিন্তু পেয়ে যাবে। এছাড়া তুমি যদি চাও IGFMR research paper publish করতে, রিসার্চ পেপারে সার্টিফিকেট এরকম পাবে তুমি। এখানে international journal for multi disciplinary research paper, এখানে তুমি পাবলিশ করতে পারো। তুমি।